মে মাসে বুধ খেলা ঘোরাবে দুবার, হু হু করে বাড়বে চার রাশির বেতন। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, কুম্ভ রাশি। নটি গ্রহের মধ্যে বুধকে বুদ্ধিদাতা হিসাবে মানা হয়ে থাকে। সাত মে বুধ গ্রহ গোচর করে মেষ রাশিতে প্রবেশ করবে আর আবার দুই তিন মে মেষ থেকে বেরিয়ে বৃষ রাশিতে এন্ট্রি নেবে। বুধের দুই বার গোচর এক দুই রাশির ওপর প্রভাব ফেলবে, তবে চার রাশি জাতকদের জন্য শুভ প্রমাণিত হবে। মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য বুধের দুই বার গোচর বেশ লাভ দেবে। মেষ রাশিতে চলা সাড়েসাতির প্রভাব থেকেও এই গোচর কিছুটা স্বস্তি দেবে। তবে মে মাসের দ্বিতীয় অংশ বেশি ভালো যাবে। ব্যবসায় লাভ হবে। ভেবেচিন্তে বিনিয়োগ করলে লাভ হবে। যাদের কোষ্ঠীতে বুধ শুভ অবস্থায় রয়েছে তারা প্রমোশন পেতে পারেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য মে মাসে বুধের গোচর খুবই শুভ ফল দিতে চলেছে। আপনার ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হবে। আপনার পদোন্নতি হবে আর অর্থালাভ হবে। কেরিয়ারে দারুণ উন্নতি হবে। মনের মতো পদ ও অর্থ পেতে পারেন। পরিবারে খুশির আবহ থাকবে। বিয়ে হতে পারে। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের বুধের দুবার গোচর ভালো ফল দেবে। আপনার আয় বাড়বে। এরই সঙ্গে বেকাররা চাকরি পাবে। নতুন ব্যবসা শুরু করার জন্য এই সময়কালটা দারুণ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য বুধের গোচর বেশ সুবিধা দেবে। চাকরিতে প্রমোশন ও বেতন বৃদ্ধি হবে। যারা ট্রান্সফার নিতে চাইছেন এই সময় নিতে পারেন। সবার ইচ্ছা পূরণ হবে। ব্যবসায় লাভ হবে। বাড়িতে সুখের আবহ থাকবে। মে মাসে বুধ খেলা ঘোরাবে দুবার, হু হু করে বাড়বে চার রাশির বেতন। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, কুম্ভ রাশি। নটি গ্রহের মধ্যে বুধকে বুদ্ধিদাতা হিসাবে মানা হয়ে থাকে। সাত মে বুধ গ্রহ গোচর করে মেষ রাশিতে প্রবেশ করবে আর আবার দুই তিন মে মেষ থেকে বেরিয়ে বৃষ রাশিতে এন্ট্রি নেবে। বুধের দুই বার গোচর এক দুই রাশির ওপর প্রভাব ফেলবে, তবে চার রাশি জাতকদের জন্য শুভ প্রমাণিত হবে। মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য বুধের দুই বার গোচর বেশ লাভ দেবে। মেষ রাশিতে চলা সাড়েসাতির প্রভাব থেকেও এই গোচর কিছুটা স্বস্তি দেবে। তবে মে মাসের দ্বিতীয় অংশ বেশি ভালো যাবে। ব্যবসায় লাভ হবে। ভেবেচিন্তে বিনিয়োগ করলে লাভ হবে। যাদের কোষ্ঠীতে বুধ শুভ অবস্থায় রয়েছে তারা প্রমোশন পেতে পারেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য মে মাসে বুধের গোচর খুবই শুভ ফল দিতে চলেছে। আপনার ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হবে। আপনার পদোন্নতি হবে আর অর্থালাভ হবে। কেরিয়ারে দারুণ উন্নতি হবে। মনের মতো পদ ও অর্থ পেতে পারেন। পরিবারে খুশির আবহ থাকবে। বিয়ে হতে পারে। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের বুধের দুবার